মানে আপনার নিচ থেকে স্টার এজেন্ট হবে, কিন্তু কোম্পানি আপনাকে বোনাস দিচ্ছে। কারণ কেন? আপনি তো তার আপলাইন।
ইয়েস।
যখন আপনার 2 নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি 4500 কোটি কমপ্লিট করবে, সেও স্টার এজেন্ট।
ওকে।
আপনাকে দিচ্ছে আরো 2%, তার মানে 27 আর 2 29%। যখন 3 নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে, 4500 কোটি কমপ্লিট করে, আপনাকে আরো 2% দিচ্ছে, তার মানে হচ্ছে আপনার 31%, 31%। আর 31% হওয়ার কারণে আপনার কোম্পানি তখন পজিশন চেঞ্জ করে দিচ্ছে স্টার রুবি।
অলরাইট.
আর স্টার রুবি হওয়ার কারণে আপনাকে 1050, 1050 রিঙ্গিত আপনাকে এককালীন ক্যাশ ইনসেন্টিভ দিবে বোনাসের সাথে আপনি তার মানে আপনাকে এদিকে যারা পজিশন আছে আপনার লস নাই, ওই ব্যক্তি পজিশন দিচ্ছে সিস্টেমে আপনাকে কোম্পানি আপনাকে ইনকাম দিচ্ছে, পজিশনও দিচ্ছে।
Right, right.
Same ভাবে যখন 4 নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে, 4500 রুপি কমপ্লিট করে আরো 2%, 33%। যখন 5 নাম্বার লিঙ্ক থেকে 4500 রুপি কমপ্লিট হবে, আরেকজন স্টার এজেন্ট আরো 2%, তার মানে 35%। যখন 6 নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে, 4550 পিভি হয়ে গেছে, আরো 2%, 37%। 6 জন ব্যক্তি যখন স্টার এজেন্ট হবে আপনার টিম থেকে, আপনি হবেন স্টার ডায়মন্ড।
জি। হ্যাঁ, স্টার ডায়মন্ড।
বেসিক হচ্ছে আপনার 37% আপনি পাইতেছেন বেসিক 37%।
রাইট। জি জি।
কিন্তু এছাড়াও কোম্পানি আপনাকে আরো কিছু ইনসেন্টিভ দেবে, গ্রুপ ডেভেলপমেন্ট বোনাস 15%।
হুম হুম।
এই যে আপনার 6টা গ্রুপ তৈরি করছে, আপনার টিমের প্রত্যেক মাসে যা সেল হচ্ছে ওইটার উপর আপনার 15% আরো বোনাস দেবে।
জি জি জি। ওকে।
লিডারশিপ বোনাস, ওই যে আমরা লিডার ডাকি, লিডারশিপ, আমরা যে লিড দিতেছি 6 জন ব্যক্তিকে, সবার কথা 6 জন ব্যক্তির লিড দিয়ে তো যেভাবে বোঝান না বোঝান, আপনি তো টিম তৈরি করছেন, আপনি তাদেরকে বুঝে আপনি স্ট্রাকচার করছেন, এর জন্য আরো 15% আপনাকে দিচ্ছি।
হুম হুম। Right right right. ওকে.
আপনি এখানে শ্রম দিলে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আপনার ইনকাম। তারপর হচ্ছে IPS, international profit sharing,
Hmm hmm.
global যা আপনার সেল হবে, আপনার টিমে যত আপনার টিমের সেল হবে, সেলসের উপর আরো আপনাকে 2% আরো কোম্পানি বোনাস দিবে, ইন্টারন্যাশনাল প্রফিট, মালয়েশিয়া ছাড়া অন্যান্য দেশ থেকে যারা আছে, ওটা আসবে ডলারে আপনার কাছে, ওটা কনভার্ট হয়ে তারপর রিঙ্গিতে আসবে আপনার কাছে।
Global. ও। হুম।
স্টেটমেন্ট যখন বোনাস পাবেন তখন দেখতে পাবেন। তারপরে দিবে ট্রাভেল সেমিনার বোনাস।
যে এখন আসছে আমরা এখানে আসতেছি, আমরা তো এমনি বাজার করতে যাইলে মাছ কিনে আপনার ওই গাড়ি ভাড়া দেওয়া যায়, তখন হিসাব করি না, কিন্তু এখানে আসলে আমরা এটা হিসাব করি।
জি জি।
তো এটাই বুঝাইলাম আপনাকে যে ট্রাভেল সেমিনার, যে আপনি আজকে আসতেছেন এখানে এসে ফ্রিতে কফি কিনে যেতেছি আমরা, তারপরে মনে হইতেছে যে আমরা গাড়ি ভাড়া দিয়ে আসছি, আমার অনেক টাকা গেছে। সেই জন্য ডায়মন্ড হওয়ার পর আরো 2% আপনাকে ব্যাক করবে কোম্পানি শুধু ট্রাভেল সেমিনারের জন্য।
ওকে,
তাহলে আপনি যদি মনে করেন ডায়মন্ড হচ্ছে, যদি 3 মাসে আপনার 2% করে বোনাস পান, তাহলে আপনি যে 2 বছর যে আপনি অফিসে আছেন কয় টাকা খরচ হচ্ছে, এটা 2 মাস লাগবে না।
রাইট।
কিন্তু আপনি যে মাছ কিনতে গেছিলেন আর বাজার কিনতে গেছিলেন, টাকা খরচ করে ওই টাকার হিসাব দেবেন, কত টাকা ফেরত পেয়েছেন, ওই দোকানদার কত টাকা দিচ্ছে।
না, সব শেষ।
তাহলে দেখুন টোটাল 34%, 34, 34 আর হচ্ছে 37, কত হলো?
31, 71।
71, 71%। কোম্পানি কি বলছিল আপনাকে?
71% দিবে।
6% থেকে শুরু করে 71%।
ইয়েস,
এখন ডায়মন্ড হওয়ার পরে আপনি যদি নিজে 100 টাকা প্রোডাক্ট কিনেন তাহলে 71 টাকা ফেরত পেতেছেন আপনার এই থেকে, 71 টাকা ফেরত পেতেছেন, রাইট? system বলে।
right right, yeah right.
তাহলে এরপরে যে আপনার টিম থেকে যেগুলো আসতেছে তাহলে এটা কি আপনার?
এটাও বোনাস। ইয়েস, প্রফিট প্রফিট আর কি। জি
এই চিন্তা করুন ওই প্রফিটটা কতটুকু হতে পারে। একজন ডায়মন্ড যদি সে ভালো করে কোম্পানির রুলস এন্ড কন্ডিশন ফলো করে যদি তার টিমটা ক্রিয়েট করতে পারে,
জি।
3000 USD থেকে শুরু করে আপনার 5000 USD he can earn every month.
O, huge
একজন ডায়মন্ড তার মাত্র 6 জন স্টার এজেন্ট, যদি সে ওইভাবে তার টিমটা সাজাইতে পারে কোম্পানির রুলস এন্ড কন্ডিশন অনুযায়ী।
3000।
একজন ক্রাউন অ্যাম্বাসেডর তার নিচে ক্রাউন অ্যাম্বাসেডর 24 নম্বর পজিশন। ক্রাউন অ্যাম্বাসেডর মানে হচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডর কিন্তু 71% বোনাস পায়, আর ক্রাউন অ্যাম্বাসেডরের কিন্তু 20টা লিগ থেকে 20 জন ডায়মন্ড।
20টা।
তাহলে একজন ক্রাউন অ্যাম্বাসেডর ইনকাম কত হতে পারে আপনি ইমাজিনেশন করেন, আমার বলার দরকার নেই।
স্টার ডায়মন্ড হলে ছয়জন স্টার ডায়মন্ড, আর ওই ক্রাউন
হিউজ
ক্রাউন অ্যাম্বাসেডর 20টা লিগ থেকে 50 জনের নিচে একজন ডায়মন্ড হচ্ছে, ডাজন্ট ম্যাটার, মানে ডায়মন্ড হলে সে 20টা লিগ থেকে 20টা ডায়মন্ড হওয়ার কারণে সে ক্রাউন অ্যাম্বাসেডর।
অ্যাম্বাসেডর আমরা 20 20টা ডায়মন্ড মানে হলে ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে গেছে, এরপরে তারা থাকে।
পার মান্থ তার ইনকাম কত হতে পারে সেটা আপনার উপর আমার।
এখানে একজন ক্রাউন অ্যাম্বাসেডর আছে, নিচে 12 জন ক্রাউন অ্যাম্বাসেডর আছে।
আর এটা তাহলে আপনি যদি এটা পায় রাখতে চান
হিউজ।
দাদা।
1 কোটি 1.5 কোটি টাকা, তাহলে স্বপ্ন হয় না আপনার জন্য, স্বপ্ন। এই জন্য তো আপনাদেরকে স্ট্রাগল করতে হবে, বিল্ড করতে হবে।
অবশ্যই অবশ্যই।
বিল্ডিং যদি নিজে তৈরি না করেন, বাপের করে তৈরি গেছে, তখন তো বিল্ডিং এর মর্যাদা বুঝতে না। কিন্তু নিজের টাকাতে যখন বিল্ডিং এর একটা পাথর কিনবেন, তখন শুনে লাগবে পাথরটা যদি একটু নষ্ট হয়েছে।
না, ট্রু।